হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। শুভ সকাল। তো বন্ধুরা দেখো, নতুন একটা হেয়ার কাট করেছি। দুই বন্ধুর একই রকমের cutting, V cutting V cutting দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখো, আমি ঘুরিয়ে সুন্দরভাবে তোমাদেরকে দেখাচ্ছি তা কেমন লাগছে হেয়ার কাটিং বা নতুন একটা স্টাইল নতুন বছরে, তা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, দুই বন্ধু খুব সুন্দর বা দুজনকে একই রকমভাবে কাটিং, একই রকমভাবে পছন্দ, তাই ওই ভাইদের মতে কাটিংটা করা হয়েছে। দেখো বন্ধুরা, তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি ভিডিও মাধ্যমে, আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, দাঁড় করিয়ে আমি সুন্দরভাবে হেয়ার কাটিংটা তোমাদের সামনে তুলে ধরছি। তা দেখো, সুন্দর একটা কাটিং, দুই বন্ধু একই রকমভাবে আমি কাজটা করেছি। তা বন্ধুরা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধু, বুঝতেই পারছো একই রকমের কাটিং, দুই বন্ধু, ঠিক আছে, দুজনাই একই রকম কাটিং করবে, তাই কাটিংটা একই রকম করা হয়েছে। ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে। ঠিক আছে বন্ধু, বুঝতেই পারছো। দেখো হেয়ার কাটিংটা খুব নতুন একটা স্টাইল। ঠিক আছে বন্ধু, এই যে আমি দেখাচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ভি কাটিং। তা কেমন হলো অতি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। আর এই চ্যানেলে কেউ যদি নতুন হয় চ্যানেলটা অতি অবশ্যই তোরা, এর আগেও অনেক হেয়ার কাটিংয়ের ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে। ঠিক আছে বন্ধুরা, অতি অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ঠিক আছে, দেখো আমি আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো হেয়ার কাটিং যেভাবে কাজটা করা হয়েছে। দেখো বন্ধুরা, এই যে দুই বন্ধু এখনও পর্যন্ত দাঁড়িয়ে আমি ছবিটা ভালোভাবে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছ এই যে আমি দেখাচ্ছি। ঠিক আছে বন্ধু, অবশ্যই কমেন্টে জানাবে কেমন হলো কাটিংটা। ঠিক আছে বন্ধু, আজ এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। ঠিক আছে বন্ধু, অসংখ্য ধন্যবাদ সকলকে।